উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলমান মহাকুম্ভ মহামেলায় আসামের অন্যান্য জনগোষ্ঠীর পাশাপাশি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের জনগণ নিজেদের কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরতে পেরে অত্যন্ত খুশি ব্যক্ত করেছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কর্মকর্তারা। গত পয়লা ফেব্রুয়ারি পাথারকান্দি সহ আসামের বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত হওয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের একটি শিল্পগোষ্ঠী প্রয়াগরাজে রাস নৃত্য পরিবেশন করে সকলকে মুগ্ধ করে দেয়। মূলত আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগ বিষ্ণুপ্রিয়া মণিপুরী শিল্পীদের এই সুযোগ করে দেয়। এদিনের পরিবেশনার পর সাধু সন্তদের অনুরোধে পরবর্তীতে তেসরা ফেব্রুয়ারি পুনরায় রাস নৃত্য পরিবেশন করেন তারা। দ্বিতীয় দিনের অনুষ্ঠানে প্রয়াগরাজের মহাকুম্ভ মহামেলার সেক্টর সেভেনে আসাম সরকারের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মহাকুম্ভ মেলায় এই নৃত্য পরিবেশন নিশ্চিতভাবেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের জন্য এক গর্বের বিষয়। এ বিষয়ে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কার্যকর্তারা রাজ্য সরকার সহ মহাকুম্ভ মহামেলা পরিচালন সমিতির প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
নমস্কার। একশো চৌচল্লিশ বছরের প্রয়াগরাজের কুম্ভ মেলাতে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার নেতৃত্বে যে রাসলীলা প্রদর্শন করা হয়েছে, এই প্রদর্শনে আসাম সরকারের কালচারাল বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, বলিষ্ঠ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নেতৃত্বে যে প্রয়াগরাজে আমাদের রাসলীলা প্রদর্শনী হয়েছে, সেই প্রদর্শনী করাতে আসাম সরকারকে এবং জয়ন্ত মল্ল বড়ুয়াকে, মুখ্যমন্ত্রী ডাঙরিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমি নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার আসাম রাজ্যিক কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমি মুখ্যমন্ত্রী ডাঙরিয়া মহাশয়কে আমি একটা অনুরোধ করছি, যেভাবে আমাদেরকে সাহিত্য পরিষদের একটা ফান্ড দিয়ে যে সাহিত্য সম্পর্কে যেটা উন্নতি করার জন্য একটা ফান্ড দিয়েছে, সেইভাবে আমাদের সাংস্কৃতিক পরিষদকেও একটা ফান্ড দিয়ে, একটা অনুদান দিয়ে আমাদের এই যে কালচারকে ধরে রাখার, আরও উন্নত করার যেটা সুযোগ দেওয়ার জন্য আমি ডাঙরিয়া মুখ্যমন্ত্রী মহাশয়কে অনুরোধ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।